সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, গত ১৫ বছরে রাজনৈতিক পরিচয়ে ৯০ হাজার পুলিশ নিয়োগ। দর্শক, ১৫ বছরে পুলিশের চাকরির ক্ষেত্রে যখন ইনকোয়ারি করা হতো তার পরিবারের কেউ রাজনীতির সাথে সম্পৃক্ত আছে কিনা, বিশেষ করে বিএনপি বা জামাতের কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত আছে কিনা, তার ১৪ গোষ্ঠী কোন দল করে, সেই বিষয়গুলো দেখা হতো। যদি কেউ বিএনপি বা জামাত করতো তার পরিবারের মধ্যে, তাহলে তার চাকরি হতো না পুলিশে। আবার বিএনপি বা জামাতের কোনো ব্যক্তি না থাকলেও গুনতে হতো ৫ লাখ, ১০ লাখ, ১৫ লাখ টাকা বিভিন্ন পদ অনুযায়ী। এখন ওই ব্যক্তিটা চাকরি টাকা দিয়ে চাকরি নিয়ে সে তো ভাববে যে আমার এই টাকা তুলতে হবে, বিশাল অঙ্কের টাকা, এই টাকাটা তুলতে হবে, তাহলে তো সে দুর্নীতির সাথে জড়িয়ে যাবে, এটাই স্বাভাবিক। দর্শক, যখন ছাত্রলীগ, যুবলীগ হেলমেট পরে বের হয় তখন হেলমেট বাহিনী বলা হয়। আবার যখন হাতুড়ি নিয়ে পিটাতে যায় তখন হাতুড়ি বাহিনীর নাম হয়। এখন যখন পুলিশের ড্রেস পরে তখন তার দাপট অন্যরকম। সেও দেখা যাচ্ছে অনেকে বলে যে পুলিশ পুলিশের কাজ করতেছে, তার দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, তার দায়িত্ব অবশ্যই সে পালন করবে, আইন সবাইকে মানতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু বিষয় হচ্ছে আইনের বাহিরে গিয়ে পুলিশ অনেক কাজ করেছে, যেমন গুম, খুন এরকম, তারপরে নির্বিচারে নির্যাতন, অবিচার, এগুলো হয়েছিল। তো এটা একটা কারণ। দর্শক, শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন যে ১৫ বছরের রাজনৈতিক পরিচয় ৯০ হাজার পুলিশ নিয়োগ। তিনি আরও বলেন যে এত বিশাল অঙ্কের, যেমন আমাদের পুলিশ বাহিনীতে রয়েছেন ২ লক্ষ, তার মধ্যে ৮০ থেকে ৯০ হাজার পুলিশ গত ১৫ বছরে নিয়োগ হয়েছে রাজনৈতিক পরিচয়। দর্শক, কি একটা অবস্থা। তো রাজনীতির ঊর্ধ্বে এসেই নিয়োগগুলো হওয়া উচিত, যেহেতু পুলিশ জনগণের বন্ধু, আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশই মূলত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। সেই ক্ষেত্রে এই নিয়োগটা স্বচ্ছভাবে হলে জনগণ উপকৃত হতো, এটাই স্বাভাবিক। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।